হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। চলো আজকে দেখতেই পাচ্ছ এটা কোথায় পুজো দেখতে এসেছি আমি। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা তথা ডায়মন্ড হারবারের বিখ্যাত কালী পুজো, হরিণডাঙ্গার কালী পুজো। আমি, আমার বোন এবং বাড়ির সবাই কয়েকজন বেরিয়েছিলাম। তো দেখো যে পুরো দুর্গা পুজোর মতন ভিড় যেটাকে বলে, এদিক ওদিক গাড়ি জাম, এদিকে তো দুদিকে দোকানপাট। আমার মনে হচ্ছে যে আমি যেন দুর্গা ঠাকুর দেখতে বেরিয়েছি, মানে এমনই পরিস্থিতি তৈরি হয়েছে, ভীষণ ঠেলাঠেলি। এদিকে দেখতে পাচ্ছ ঘুগনিওয়ালার ঘুগনি মানে মানে তৈরি করতে ব্যস্ত, ওদিকে ফুচকা দোকানে ব্যস্ততা, মানে পুরোপুরি যাকে বলে মানে পুজো তো পুজো বলেই মানে মনে হচ্ছে, জাঁকজমকপূর্ণ এটা পুজো। এটা যেহেতু বিখ্যাত আগেই বললাম তো সেরকম তো হবেই। এত মানে চলো আস্তে আস্তে পুরো ভিডিওটা প্লিজ প্লিজ প্রথম থেকে বলছি, দেখবে মজা পাবে ভিডিওটা দেখতে দেখলে। তো এদিকে দেখতে পাচ্ছ কত গাছ বম, এদিকে বাজির জন্য বিখ্যাত, মায়ের গায়ের গয়নার জন্য বিখ্যাত, ডালার জন্য বিখ্যাত, পাঁঠা বলির জন্য বিখ্যাত, মহিষ বলির জন্য বিখ্যাত, সবটার জন্য বিখ্যাত। তো এখন আমি পুজোর দিন এসেছি, তো ডালাটা দেখাবো। তো চলো এদিকে দেখতে পাচ্ছ কত হাজার হাজার ডালা পড়ে, হাজার হাজার যাকে বলে। তো এদিকে দেখো সমস্ত ডালা কেমনভাবে সাজিয়ে গুজিয়ে দিয়েছে, মানে দুদিকে ডান দিক বাঁ দিক ওদিকেও আছে। তো এটা অন্য সাইড থেকে আমি তুলেছি, দেখো দেখতেই পাচ্ছ। তো সামনে মায়ের বেদি করা আছে, মা যেখানে এসে বসবেন, মা এক জায়গা থেকে সেজে গুজে আসেন, সেখানেই বারো মাসে থাকেন। এখানে শুধু মায়ের পুজোর সময় মানে পুজোটা হয় আর কি। তো দেখো দেখতেই পাচ্ছ, আর সাজানো গোছানোটা কত সুন্দর হয়েছে, মানে অসাধারণ যাকে বলে। আর ঝাড়বাতিটা দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর এদিকে যে ফুলগুলো দেখতে পাচ্ছ এটা হাফ লরি ফুল হয়ে যাবে। তো মায়ের গলায় আর এত সোনার উপর গয়না, বিশেষ করে সোনার গহনা থাকে, তো এটা ঘটেতেই পুজো হবে মালাগুলো দিয়ে। তো যেখান থেকে মা আসছেন সেজে গুজে, সেখানটা যত এগিয়ে যাচ্ছি বক্স বাজার, এদিকে তো আরও তো বাজি ফাটছে। তো দেখতেই পাচ্ছ ওদিকে তাসা ব্যঞ্জন, ওই ওই যে দেখতে পাচ্ছ মা আসছে আর নাচতে নাচতে ভক্তের কাঁধে চড়ে। এইটা হচ্ছে শ্রী শ্রী হরিণডাঙ্গার রক্ষা কালী মাতা, রাজমাতা সবাই বলে ডাকেন আর কি, রাজরাজেশ্বরী মাতা বলে ডাকেন। তো মা যেন আমার ভিডিওটা যারা দেখছো প্রত্যেকের যেন তাদের মনোবাঞ্ছা পূরণ হয় এবং সমস্ত বিপদ আপদ থেকে মা রক্ষা করেন। মা খুবই জাগ্রত, খুবই খুবই জাগ্রত। তো দেখো মায়ের মনোহারি হাসি, একটু সামনের দিক থেকে দেখতে পাইনি, তো সাইড থেকেই দেখে মা মানে চক্ষু সার্থক করো যাকে বলে। এবং আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে যারা সদস্য আছেন এবং যারা হননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটা ছোট্ট করে লাইক করে দিন প্লিজ ভিডিওটায়। তো দেখেও মা যেন সবার মনোবাঞ্ছা পূরণ করে, মায়ের আশায় মা বিপত্তারিণী মা নামেও পরিচিতা। তো দেখতেই পাচ্ছ মা কত সুন্দর কাঁধে চেপে আসছেন। এবার একটু পরে বাজি ফাটানোটা তুলেছি, তো দেখবে পুরোটাই দেখবে। তো দেখো কত সুন্দর বাজি ফাটছে, মা তো মন্দিরের উদ্দেশ্যে চলে আসছেন আর কি। তো দেখো বাজি ফাটানোটা, এই বাজিটা দেখো কত সুন্দর, দারুণ দারুণ। আর এই বাজিটা আমার দেখে আমার প্রচণ্ড ভয় লেগে গেছে, আমি তো দৌড়ে পালাচ্ছিলাম, আমার দেখে হাসছিল। যাই হোক, এই দেখো, এই দেখুন বন্ধুরা কীরকমভাবে ছুটে ছুটে যাচ্ছে, মানে পেছন পেছন দৌড়াচ্ছে বাজিটা, কি সুন্দর দেখতে লাগছে। এই দেখুন, এই দেখুন, এই এই দেখুন, এই বাজিটা ঘুরছে, কত সুন্দর দেখুন।
কি সুন্দর লাগছে, সত্যি অসাধারণ অসাধারণ। তোমাদের কেমন লেগেছে প্লিজ জানাবে কিন্তু, একদম কমেন্ট করতে ভুলবে না। আর একটা সামান্যটুকু লাইক তো বটেই। আর মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। Tata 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 tata.